কন্ট্রোভার্সির লাইনে যে এত এইভাবে একজন ব্লগার ঢুকে পড়বে সেটা সত্যি আমরা ভাবতে পারিনি। কার কথা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো। আমি সোমনাথের কথা বলছি, যে কিনা সম্পূর্ণরূপে কন্ট্রোভার্সি ঢুকে গেছে, কন্ট্রোভার্সি যে করছে তার সাথে লড়ছে, ইভেন কি বলে ওটাকে রোস্টিং টাইপসও হচ্ছে, সবটাই বলছে। ভাই এক নাগাড়ে শুনতে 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 মানুষের যখন আউটবাস্ট হয় তখন গিয়ে মানুষ এরকম কোনো একটা ডিসিশান নেয়। দেখো, কারোর ডিসিশানের ওপর কিছু বলার নেই, যার যেটা মনে হচ্ছে করছে। যদি সেটা সমাজকে ক্ষতিকারক করা হয় তাহলে গিয়ে কিন্তু এখানে প্রতিবাদ ওঠে। যেগুলো আমরা বিগত বহুদিন ধরে করে এসেছি। যখন মন্দিরা অন্যায় করেছে, মন্দিরার অন্যায়গুলোকে আমরা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছি। তারপরে যখন গামলা সেম অন্যায়গুলো করছে সেগুলোকেও আমরা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এবার বক্তব্য হচ্ছে, আমার কিছু আজকে কথা আছে যে কথাগুলো একান্তই না বললে নয়, আর যেগুলো আমি মনে করি সম্পূর্ণরূপে বলা উচিত। মানে এটা আমার নিজস্ব পয়েন্ট অফ ভিউ, আমি কারোর দ্বারা ইন্সপায়ার্ড হয়ে আমি ভিডিও করি না, ঠিক আছে? বা এরকম না যে আমাকে কেউ বলে দেবে তারপরে আমি ভিডিও করব না। আমি সম্পূর্ণরূপে চেষ্টা করি আমার চ্যানেল আমি যতটা নিজের মতন করে করব। আমাকে এসে কেউ বলবে তুমি এটার উপর ভিত্তি করে ভিডিও করো, এই কথাটাতে আমি একটুখানি মানে ডিসএগ্রি করি, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই সোমনাথের ভিডিওর আর মন্দিরার ভিডিওর পরিবর্তে সকালে আজকে একটা ভিডিও দেখলাম নানা দেন, যে কিনা একটা সময় মন্দিরার কাট্টার সাপোর্টার ছিল, যেখান থেকে তার এই দালালের পদবিটা সে পেয়েছে। তো সেই তাকে দেখলাম যে আজকে ভিডিও করেছে সেই বিষয়টাকে নিয়ে। তো এবার কথা হচ্ছে, যে যে কথা আমরা বন্ধ দরজার ভেতরে আলোচনা করি বা বন্ধ ঘরের ভেতরে বলি, সেই সেই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে এমনভাবে আলোচিত হচ্ছে যেন মনে হচ্ছে বাচ্চার হাতের মোয়া। আমার খুব লজ্জা লাগছিল যে এই সব ভিডিওগুলো আমি যেমন অনেক সময় কাজ করতে করতে টিভি স্ক্রিনে আমি চালিয়ে নিই, চালিয়ে আমি শুনি, মোবাইলে সবসময় হয় না, কি বলে অনেক সময় কুচি না চললে সাউন্ডের প্রবলেম হয়, তো কাজ করতে করতে টিভিতে চালিয়ে দেখতে শুনতে সুবিধা হয়। তো পাঁচজনের সামনে তো ইম্পসিবল এইসব ভিডিও চালিয়ে শোনা, কারণ যে ধরনের কথাবার্তা ওখানে আলোচিত হচ্ছে, আমি বলবো না যে স্ল্যাং ইউজ হচ্ছে না, কিন্তু তার বদলে যেটা ইউজ হচ্ছে সেটাও কোনো অংশে কিন্তু আমি মানে সুখকর্ময় দেখতে পাচ্ছি না। সেটা বোথ সাইডের কথাই বলছি, যেমন সোমনাথ তেমন মন্দিরা। সোমনাথ এই সরি তেমনি ইয়ে মন্দিরার সাপোর্টার, তার কথা বলছি। তো এবার কথা হচ্ছে, সোমনাথকে একটা কথা বলি। সোমনাথ, আমি জানি অনেক রাগে অনেক অনেক ধৈর্যের পরে আজকে এই ধরনের একটা ডিসিশন নিতে বাধ্য হয়েছো যে আজকে কিছু কথা তুমি রাগের মাথায় বলেছো। কিন্তু আমি না, এই কথাগুলো বড্ড লজ্জাজনক। আমরা সব মেয়েরা ওখানে তো সবাই আমরা জানি যে তোমার মানে ঘা খেতে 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 যখন দেওয়ালে পিঠটা ঠেকে যায় তখনই মানুষ কিন্তু ফাইট ব্যাক করে। এটাই কিন্তু হয়, যেটা তোমার ক্ষেত্রে ঘটেছে সেটা বুঝি। কিন্তু তারপরে একটা পুরুষ মানুষের মুখ থেকে সচরাচর আমরা এই ধরনের ভাষা শুনেও থাকি, কিন্তু একটা নারী যখন সেটাকে ডেসক্রাইব করে সেইভাবে সেই ভাষা দিয়ে, উফ, অতীব জঘন্য শুনতে লাগছিল। একটা ভদ্রবাড়ি সোকল্ড একজন বৌমা, যার শ্বশুরমশাই কিনা একজন রিটায়ার্ড স্কুল টিচার ছিলেন, তার ছেলের বউয়ের কাছ থেকে এই ধরনের, তো লজ্জাজনক, ঠিক আছে? ওই যে যেমন সোমনাথ মন্দিরার যেমন কান কাটা নাক কাটা লজ্জা নেই, যে বলছে সেও কোনো অংশে কম নির্লজ্জ না, তার মধ্যে নির্লজ্জতা ভরে ভরে আছে। যে কথা সে ইস করে সেই কথাটাকে ডবল নোংরাভাবে সে প্রেজেন্ট করে। এখানে সিল ফাটানো থেকে শুরু করে, কাঠটা দাঁড়ায় থেকে শুরু করে, কে সামনে গিয়ে বসবে, মানে কান দিয়ে না এরকম ধোঁয়া বেরোচ্ছিল কিছু কথা। কারণ আমরা যারা এখানে ওয়াইটিতে রয়েছি না, আমরা নিজেদের সীমার বাইরে গিয়ে আমরা ভিডিও করেছি, কিন্তু আমরা কিন্তু নিজেদের ব্যাকগ্রাউন্ডটা ভুলিনি যে আমরা প্রত্যেকে একটা সম্মানীয় জায়গায় থেকে উঠে এসেছি বা কিছু, যে ধরনের কথাবার্তা এখানে আলোচিত হচ্ছে, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে এই চ্যানেলটাকে আবার 18+ না করে দেয় এই অ্যাপটাকে, যে ধরনের ঘরের কীর্তি কারখানা আলোচিত হচ্ছে, বাবা গো বাবা, এর বর বলে আমারটা দাঁড়ায় কি দাঁড়ায় না, ওর বর বলে তোর বরেরটা দাঁড়ায়। তো এই কথা নিয়ে আলোচনা, নোংরা আলোচনা অবশ্যই করে, নোংরা নোংরাকে চিনেছে, মন্দিরা নোংরা। আজকে এত কথা উঠতই না যদি মন্দিরা কাঁধে মাথা দেওয়ার জন্য এইরকম একটা কাঁধ না বেছে নিত। আমার তো রাগ ওঠে মন্দিরার ওপরে, আমার রাগ ওঠে মন্দিরার ওপরে। কপাল করে স্বামী শ্বশুরবাড়ি পেয়েছিলে বলে এই যাত্রাটা তোমার বেঁচে গেল। কিছু মনে করো না বোনটি, কিচ্ছু মনে করো না কিন্তু এই কথাগুলোতে। আজকে অন্যায় তো অবশ্যই করেছো, আজকে যখন গুছিয়ে সংসার করছো ভালো, আমরা চাইছি যে সংসারটা তুমি মন দিয়ে করো, কিন্তু মনটাকেও কন্ট্রোলে রাখতে শেখো। আজকে মন কন্ট্রোলে রাখতে পারোনি বলে আজকে এলা থেলা নাথু খেরা মুখের মধ্যে থুতু ফেলে দিয়ে যাচ্ছে। আর you deserve it, সেই জায়গা তুমি তৈরি করেছো, তাই তোমাকে আজকে এই জিনিসগুলো শুনতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই, কারণ যাকে তুমি বেছে নিয়েছিলে সোনাদীপ ভাই করে, সে যে আরও আরেকটা নোংরা, সেটা গোটা ওয়াইটি জানে যে সে কতটা বড় নোংরা। সে আজীবন কণিকার খুদ ধরে বেরিয়েছে, কণিকার ক্যারেক্টারকে অ্যানালাইজ করে গেছে, কিন্তু সত্যি সত্যি যার ক্যারেক্টার নোংরা ছিল তাকে গিয়ে সে সান্ত্বনা দিয়েছে। সে বলছে, কি বলবো, সে বলছে আমি জানতাম না আগে যেগুলো ইনলিগাল কাজ। হুলের স্কুটির পেছনে করে ডক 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 করতে করতে গিয়ে সে মন্দিরার কাছে গিয়ে পৌঁছেছে, ঠিক আছে, তখনও সে নাকি বুঝতে পারেনি। ওই ফ্ল্যাটে গিয়ে কচুরি খেয়েছে, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে, তখনও সে নাকি বুঝতে পারেনি যে ওখানে অবৈধ কাজ করছে, বেআইনি কাজ করছে, ইললিগাল কাজ করছে, তখনও নাকি বুঝতে পারেনি। আমি ভাবি এরা মায়ের পেট থেকে আজ পড়েছে না কাল পড়েছে। 33-এর গণ্ডিতে দাঁড়িয়ে কেউ যদি বলে আমি অতীব অবুঝ, আমি জানি না যে তুমি এখানে কি ফাটাফাটি করতে এসেছো, ওই সন্দীপের, ওই সোমনাথের মতো যেমন বলছে সিলমিল ফাটিয়েছে, যাই হোক, এ আবার জিজ্ঞাসা করছে তুই কি করে জানলি, তুই সিল ফাটিয়েছিস, তুই কি করে জানলি? মানে কি আলোচনা হচ্ছে না, ওয়াইটিটা এখন এই স্টেজে এসে দাঁড়িয়ে গেছে, এই আলোচনা হওয়ার জায়গা তৈরি হয়েছে। আমরা মুখ শুধরে কি করব, আলোচনাটাই তো নোংরা হচ্ছে। যারা বলছে তারা তো নোংরামি করেছে, আর যে আবার প্রিটেন্ড করছে এসে, সে তো নোংরামিকে বৈধ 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 করে চিৎকার করে গেছে। ওর শরীরে যারা মাংস আছে তার ডবলও চিৎকার মেরেছিল, পরকিয়া বৈধ, পরকিয়া বৈধ, পরকিয়া বৈধ। পীড়িতা নারী সোমনাথের দ্বারা ভীষণ পীড়িত। তখন খালি টাকা, টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা ছাড়া দুনিয়াতে কোনো সম্পর্ক নাই। এই হচ্ছে আসল ব্যাপার, যে খেলায় মেতেছিল। চলো, এই নোংরামি তো চলছেই, এইবার চলে আসি সোমনাথ মন্দিরাকে কিছু কথা বলতে। আমি না এই কথাটার সাথে সম্পূর্ণভাবে ডিসএগ্রি। কোনটা বলো তো? বাচ্চা ডিপ্রেশনে চলে যাচ্ছে, কেন যাচ্ছে, কারণটা কি? কন্ট্রোভার্সিয়াল ভিডিও একটা 6 বছরের বাচ্চা দেখে কেন? আমরা জানি যে তুমি জয়ীকে নতুন ফোন কিনে দিয়েছিলে জন্মদিনে, যেটা আরেক ভয়ঙ্কর। এ দেখো, একটা কথা আমি বলি, আজকের ডেটে দাঁড়িয়ে এরকম সব বাচ্চারাই বেশিরভাগ আছে যারা ফোন ইউজ করে, আমাদের থেকে বেটার ওয়েতে গিয়ে, কিছু মাইন্ড করো না, লাইটটা একটু প্রবলেম করছে, তো বেটার ওয়েতে গিয়ে তারা ফোন ইউজ করতে পারে। তার মানে জন্মদিনে একটা 5 বছরের বাচ্চাকে বা 6 বছরের বাচ্চাকে আমি অ্যাজ এ একটা স্মার্টফোন গিফট করব, হাস্যস্কর ব্যাপার, হাস্যস্কর ব্যাপার, এটা তো আমি একদমই এগ্রি করি না, ঠিক আছে? দ্বিতীয় কথা হচ্ছে, সেই ফোনটা যখন সে ইউজ করে, আইডি যখন খুলে দেওয়া হয়েছে, ওই আইডি থেকে কেন কন্ট্রোভার্সিয়াল জিনিস দেখা হয়েছে? কারণ আমি জানি একটা নতুন আইডি যদি তুমি ক্রিয়েট করো, ঠিক আছে, যখন সানি যে নিজের ওই ড্রয়িংয়ের একটা চ্যানেল খুলেছিল বা চিনু একটা কার্ডের জন্য একটা চ্যানেল যখন খুলেছে, আমি জানি যে নতুন চ্যানেল খুললে কিন্তু আইডিটা খুললে ইউটিউবের পেজ কিন্তু একদম ক্লিন থাকে, যতক্ষণ না তুমি সার্চ করে এরকম কিছু জিনিস বার করছো। একবার সার্চ করে দেখলে পরে নেক্সট পরপর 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 সেই ধরনের রিলেটেড জিনিস আসতে থাকে। নিশ্চয়ই তার মানে জয়ীর ফোনটা থেকে এইরকম কন্ট্রোভার্সিয়াল জিনিস দেখা হয়েছে, যার জন্য ওর কাছে এসেছে। আমাদের ছেলেদের চোখে, আমার ছেলেদের কথা বলছি, ওরা ফোন দেখে, আমার ছেলেদের চোখে যদি কন্ট্রোভার্সিয়াল জিনিস এসেও যায়, ধরো স্ক্রোল করতে করতে কারোর একটা ভিডিও এসে গেল, মুখ চেনা, ওরা সেই আন্টির নাম মুখে বলবে, কিন্তু হারগিস ওই ভিডিওটা ক্লিক করবে না, ওপেন করবে না, কারণ ওরা ওইসব থেকে দূরে। ওরা জানে মা কাজ করে, মায়ের একটা কাজ মা সে করছে, ব্যাস, that's it, এর বেশি আর কিছু না। ওরা না টিপ্পনি কাটে, না কিছু বলে, ওরা ওদের মতন। কোনো না সানির ট্যাবে, না আমার চিনুর ছোট ফোনটাতে, যেটা ও দেখে একটু গেম টেম খেলে, তারক মেহতা কা উল্টা চশমা, আমার ছেলেদের চয়েস তারক মেহতা কা উল্টা চশমা, বুবা, লার্ভা, তারপরে কি বলে ওগুলোকে, অ্যানিম্যাল ফলিং, প্রচুর পরিমাণে দেখে, প্রচুর ভর্তি কাডেরে এগুলো দেখে। বাচ্চারা তো এরকমই দেখে, ভূতের গল্প, বাংলা ভূতের গল্প স্টোরিগুলো দেয়, ওগুলো এগুলো দেখে। বাচ্চা ডিপ্রেশনে যাবে কেন? সেই জায়গাটা অন্যকে দায় করার আগে সেই রেসপন্সিবিলিটি তোমাদের দুজনের। এত বড় বড় কথা আসে কোথা থেকে? এত বড় বড় কথা আসে কোথা থেকে? কারণ দোষটা শুরুয়াত তো তোমাদের দ্বারা হয়েছে। আগুনে এসে ঘি ঢেলেছে ও, কিন্তু শুরুয়াত তো তোমাদের দ্বারা হয়েছে। তো যাই হোক, এইটুকুই বলা। নতুন করে সংসার করছো, সুন্দর করে সংসার করো, এটাই চাই। ভুল মানুষ মাত্রই করে, আর সেই ভুল থেকে মানুষ শেখেও, মানুষ শেখেও। জীবনে যাতে আর সেকেন্ড টাইম এইরকম মানসিকতা যেন কোনোদিনও না তৈরি হয়, এটা আমি মন্দিরার উদ্দেশ্যে বলছি। মনটা দিয়ে সংসারটা করো। ভুল তো তুমি করেছিলে, তার থেকেও বড় ভুল করেছিলে, একজনকে এমন দিদি পাতিয়েছিলে, সে তোমার একদম মানে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিচ্ছে একবারে।
তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখন বাজে পাক্কা 9টা। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের দিনের এটা দ্বিতীয় ভিডিও, লাস্ট ভিডিও। আর যদি পসিবল হয় তো হবে, আদারওয়াইজ আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।